পূজা মন্ডলে অনেক লোক এবার উৎসাহ ভালো, মোটামুটি মানুষ কম হইলেও সুন্দর উৎসাহ ইয়াটা। আমরা সবসময় আসতেছি, দেখতাছি, যোগাযোগ রাখতাছি। তো সবাই হিন্দু পাড়ার লোক এটারে উৎসাহ করতেছে, তারপরে মুসলমানের লোকও অনেকে আয়া আর আসতেছে, দেখতাছে। এই আসা যাওয়ার মাঝে সবাই আছে, এটার মাঝে কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলমান ভেদাভেদ নেই, সবাই আমরা এটা রক্ষা করব। আর কোনো ভবিষ্যৎ এটার মধ্যে হয়েছে না, আর কোনো সম্ভব হবে না। এটা আমার ওয়ার্ডে দুইটা পড়ছে, দুইটার ওই দেখশন করা লাগতেছে। এখন চেয়ারম্যানের পক্ষে থেকে আমরা আসতেছি, চেয়ারম্যানও আসে, তো দুটার মাঝে আমরা যোগাযোগ রাখতেছি, আছে অবস্থান ভালো।
দুর্গাপূজা আমাদের মনিয়ন্দ ইউনিয়ন ইনশাল্লাহ ভালো এবং প্রতি বছর যেভাবে হয় উৎসব মুহূর্তে এইবারও এইভাবে হচ্ছে, কিন্তু কোনো যাই ঝামেলা নাই। আমরা আছি এবং আমরা সবসময় থাকি পূজার এই ইয়ে হিসাবে। তো এইবার খুবই সুন্দরভাবে পূজা এবং শেষ হয়ে যাচ্ছে।
আমার ওয়ার্ডে
এবং এই ওয়ার্ডের মধ্যে এক নং ওয়ার্ডের মধ্যে আমরা দুইটা আছে, দুটার মধ্যে আমরা পরিদর্শন করছি।
দুটা।
আমরা মেম্বাররা, আমি হারুন মেম্বার, তাজু মেম্বারও আছে, চেয়ারম্যান সহকারে আছে। তো সকলকে ধন্যবাদ।
নমস্কার, শ্রী শ্রী রামসুন্দর পূজা মণ্ডপের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে এবং সমাজের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। আজকে নবমী পূজা, এই নবমী পূজার এখন চেয়ারম্যান সাহেব আসছেন, উনি সবসময় মনিটরিং করতেছেন, আমাদের খোঁজখবর নিতেছেন, প্রশাসনের সাহায্য করতেছেন। আমাদের সমাজের বিএনপি, জামাত সকলে মিলেমিশে আমরা কোনো দলমত নির্বিশেষে সকলেই সহযোগিতা পাচ্ছি। আমাদের কোনো সমস্যা হইতেছে না, সকলেই সহযোগিতা করতেছে, কোনো সমস্যা যাতে না হয় সারাক্ষণ খোঁজখবর নিতেছে। আমরা খুবই আনন্দিত এবং শেষ পর্যন্ত আপনারা সবাই সহযোগিতা করবেন এবং সকলকে ধন্যবাদ।